গত বেশ কিছুদিন ধরে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থা, ধরপাকড়ের ঘটনা প্রকাশ্যে আসছে। এই বিষয়কে কেন্দ্র করে তৃণমূল নেত্রী মমতা বিজেপি বিরোধী কণ্ঠস্বর তুঙ্গে তুলেছেন। মমতা এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতায় পদযাত্রা এবং সংক্ষিপ্ত সভাও করেছেন। প্রধানমন্ত্রী মোদী শুক্রবার দুর্গাপুর থেকে সেই আক্রমণ সামলাতেই সবচেয়ে বেশি সময় নিলেন। 36 মিনিটের ভাষণের এক তৃতীয়াংশ জুড়ে বললেন বাংলার অস্মিতার কথা, বাঙালির সম্মানের কথা এবং বাংলার সংস্কৃতির প্রতি বিজেপির শ্রদ্ধার কথা। শুধুমাত্র মমতার আক্রমণের জবাব দিয়েই মোদী বাঙালি অস্মিতার প্রতি সম্মান জানানোর চেষ্টা করেছেন এমনটা নয়, সভার ব্যবস্থাপনা থেকে মঞ্চসজ্জা সবকিছুতেই বাঙালিয়ানা বোঝার সযত্ন প্রয়াস দেখা গিয়েছে মোদীর সভায়। তার রাজনৈতিক সভার মঞ্চে প্রথামতই ভারত মাতার ছবি রাখা ছিল, কিন্তু গোটা দেশে বিজেপি ভারত মাতার যে ছবি ব্যবহার করে দুর্গাপুরের সভামঞ্চে সেই ছবি ছিল না। অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা গেরুয়া বসনধারী চতুর্ভুজা যে ভারত মাতার ছবি বাঙালির কাছে পরিচিত, মোদীর সভামঞ্চে সেই ছবি রাখা হয়েছিল। বিজেপির নতুন রাজ্য সভাপতি হিসেবে শমীক ভট্টাচার্যের নাম ঘোষণার মঞ্চে কালীঘাটের কালীমূর্তির ছবি যেমন অনেকের নজর কেড়েছিল, শুক্রবার মোদীর মঞ্চে অবন ঠাকুরের আঁকা ভারত মাতার ছবিও সেভাবেই আলাদা করে চোখে পড়েছে। মোদী নিজের ভাষণ শুরুও করেছেন জয় মা কালী, জয় মা দুর্গা বলে, যা শক্তি পুজোয় অভ্যস্ত হিন্দু বাঙালির সবচেয়ে পরিচিত ধর্মীয় ধ্বনি। সভার আমন্ত্রণপত্রেও জয় মা কালী, জয় মা দুর্গা লেখা ছিল। ভাষণে প্রায় প্রত্যেক প্রসঙ্গের শেষেই এক দু লাইন বাংলা বাক্য শোনা গিয়েছে প্রধানমন্ত্রীর মুখে। বলেছেন, বাংলা পরিবর্তন চায়, বাংলা উন্নয়ন চায়।